গতানুগতিক শিক্ষণ পদ্ধতির বাইরে গিয়ে শিক্ষার্থীদের মজার ছলে শেখানোর মাধ্যমে জ্ঞানের পরিধি বৃদ্ধির লক্ষ্যে আইডিয়াল কমার্স কলেজে অনুষ্ঠিত হল কুইজ প্রতিযোগিতা। বিস্তারিত রিপোর্টে।
আনন্দমুখর পরিবেশে কুইজ প্রতিযোগিতা এবং মনোজ্ঞ পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে রাজধানীর ফার্মগেটে অবস্থিত স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান আইডিয়াল কমার্স কলেজে। গত ২রা মে কলেজ ক্যাম্পাসে আয়োজিত সৃজনশীল এই আয়োজনের মূল প্রতিপাদ্য ছিল কুইজে অংশগ্রহণ করি এবং মেধাকে শানিত করি। মনোমুগ্ধকর কুইজ প্রতিযোগিতার এই আয়োজনে অংশগ্রহণ করে সারা দেশ থেকে আগত ২০২৪ সালের এসএসসি পরীক্ষার্থীরা। মেধা যাচাইয়ের অনন্য আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিয়াল কমার্স কলেজের সম্মানিত chairman doctor M A. Halim Patwari.
যারা ভালো মানুষ হতে চায় তাদের রেজাল্ট অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। মনে রাখবা, এই রেজাল্ট যদি তুমি ভালো করো তথা ভালো মানুষ হতে পারো, তাহলে তোমাকে পৃথিবীর কোনো জায়গায় কেউ কিন্তু ধরে রাখতে পারবে না। আর ভালো মানুষ হতে হলে পূর্ব শর্ত কি? তোমাকে নীতি নৈতিকতা মানতে হবে। সবাই আগে কিন্তু বাপ মাকে শ্রদ্ধা করতে হবে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইডিয়াল কমার্স কলেজের পরিচালক হাসিনা মমতাজ, অধ্যক্ষ খান মোহাম্মদ জাহিদ।
তুমি তোমাকে কোথায় দেখতে চাও? যদি বিসিএস এ তুমি অংশগ্রহণ করো, তোমার এই 20 লক্ষ স্টুডেন্টের মধ্যে 20 লক্ষ স্টুডেন্ট ক্যাবিনেট সেক্রেটারি হবে না। তুমি একমাত্র স্টুডেন্ট যদি আজকেই সিদ্ধান্ত নাও এই সরকার পরিচালনার সবচেয়ে ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে তুমি তোমাকে ক্যাবিনেট সেক্রেটারি হিসেবে দেখতে চাও, তার সিদ্ধান্ত কিন্তু আজই নিতে হবে।
এবং সুপরিচিত ইউসিসি গ্রুপের পরিচালক কামাল উদ্দিন পাটোয়ারি প্রমুখ। আরও উপস্থিত ছিলেন এডুকেশন ওয়াচ পত্রিকার সম্পাদক মোহাম্মদ খলিলুর রহমান। আয়োজনের শেষাংশে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী। এ পর্বে কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের ১ লক্ষ টাকার ২০টি পুরস্কার প্রদান করা হয়।
জানা যায়, গতানুগতিক শিক্ষণ পদ্ধতির বাইরে গিয়ে শিক্ষার্থীদের মজার ছলে শেখানোর মাধ্যমে জ্ঞানের পরিধি বৃদ্ধির লক্ষ্যে আইডিয়াল কমার্স কলেজ নিয়মিত এ ধরনের প্রতিযোগিতার আয়োজন করে আসছে।
গুণগত শিক্ষায় আধুনিকতার ছোঁয়া এই স্লোগানে রাজধানীর ফার্মগেটে গড়ে উঠেছে আইডিয়াল কমার্স কলেজ। চলতি শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ব্যবসায় শিক্ষার পাশাপাশি বিজ্ঞান শাখায় ভর্তির সুযোগ রয়েছে। বিস্তারিত তথ্যচিত্রে।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শে উন্নত, সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক চেতনার সোনার বাংলা গড়ে তুলব।
আইডিয়াল কমার্স কলেজ দেশের খ্যাতনামা শিক্ষাবিদ, বুদ্ধিজীবী ও মেধাবী ব্যক্তিত্বের দিক নির্দেশনা এবং তত্ত্বাবধানে পরিচালিত। এর নিজস্ব ক্যাম্পাস ঢাকা শহরের প্রাণকেন্দ্র ফার্মগেট এলাকায় অবস্থিত। সময়ের চাহিদা বিবেচনায় আইডিয়াল কমার্স কলেজে ব্যবসায় শিক্ষার পাশাপাশি বিজ্ঞান শাখা চালু করা হয়েছে। সুন্দর ও মনোরম পরিবেশে শিক্ষার্থীদের মেধা এবং মনন বিকাশের জন্য রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন ক্লাসরুম, সমৃদ্ধ লাইব্রেরি, অডিটোরিয়াম, আধুনিক কম্পিউটার ল্যাব ও ইন্টারনেট সহ প্রয়োজনীয় সকল সুযোগ সুবিধা।
আরও আছে যুগের চাহিদা অনুযায়ী ডিবেটিং, উপস্থিত বক্তৃতা, ইনডোর গেমস এবং আউটডোর গেমস কার্যক্রম।
প্রতিদিন শ্রেণীর কার্যক্রম পরিচালনার মধ্য দিয়ে শিক্ষার্থীদের উপযুক্ত করে গড়ে তোলা এবং পরীক্ষায় পাশ করে আমার এই প্রিয় শিক্ষার্থীরা যাতে দেশের বিশ্ববিদ্যালয়, মেডিকেল সহ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে তারা যাতে সুযোগ করে নিতে পারে, সে উদ্দেশ্যে বর্তমান আইডিয়াল কমার্স কলেজ ব্যবসায় শিক্ষা শাখা এবং বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের গড়ে তোলার প্রচেষ্টায় আমার শ্রদ্ধেয় সহকর্মীবৃন্দ এবং সম্মানিত অভিভাবকবৃন্দ কাজ করে যাচ্ছে।
তথ্য ও প্রযুক্তি নির্ভর উন্নত বিশ্বের আধুনিকতা এদেশের বর্তমান প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই প্রতিষ্ঠিত হয়েছে আইডিয়াল কমার্স কলেজ নামক শিক্ষা প্রতিষ্ঠানটি, যার মূল স্লোগান গুণগত শিক্ষায় আধুনিকতার ছোঁয়া। কলেজ গভর্নিং বডির chairman doctor M A. Halim Patwari, Ideal Commerce কলেজের অধ্যক্ষ খান মুহাম্মদ জাহিদ শীতাতপ নিয়ন্ত্রিত আধুনিক ক্যাম্পাস, সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা, অভিজ্ঞ ও মেধাবী শিক্ষক মণ্ডলী, সেমিস্টার পদ্ধতিতে পরিচালিত শিক্ষা কার্যক্রম, পরীক্ষার ফলাফল ও যাবতীয় তথ্য ওয়েবসাইটে প্রকাশ, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বৃত্তি এবং আর্থিক সহযোগিতা।
একজন শিক্ষার্থীর প্রথমত প্রয়োজন ভালো রেজাল্ট, তার চেয়েও বেশি প্রয়োজন ভালো মেধার, এবং সবচাইতে বেশি প্রয়োজন ভালো মানুষ হওয়া। এই যে তিনটি উপকরণ, ভালো রেজাল্ট, ভালো মেধা এবং ভালো মানুষ, এই তিনটি জিনিসকে সামনে রেখেই 2004 সালে ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেটে প্রতিষ্ঠিত হয়েছে আইডিয়াল কমার্স কলেজ, যেই কলেজে শুধুমাত্র ব্যবসা শিক্ষা এবং বিজ্ঞান বিভাগে পাঠদান করা হয়।
সর্বোপরি রাজনীতিমুক্ত ও ধূমপানমুক্ত সুশৃঙ্খল একটি শিক্ষা প্রতিষ্ঠান আইডিয়াল কমার্স কলেজ।
এইচএসসি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হল বায়োলজি স্টার প্রতিযোগিতা। ৪ মে এ উপলক্ষে পুরস্কার বিতরণ ও আলোচনা সভার আয়োজন করা হয়। এখন দেখবেন এ সংক্রান্ত রিপোর্টটি।
গায়ে সাদা অ্যাপ্রন আর গলায় স্টেথোস্কোপ ঝোলানোর স্বপ্ন অনেক শিক্ষার্থীর, কিন্তু তাদের মধ্যে অল্প কিছু ছাত্রছাত্রী সরকারি মেডিকেল কলেজগুলোতে পড়ার সুযোগ পায়। ইউসিসির পাশাপাশি সাদা অ্যাপ্রনের স্বপ্ন পূরণে মেডিকেল ভর্তিচ্ছুদের জন্য ইউনিক মেডিকেল অ্যাডমিশন কেয়ার নামে একটি নতুন প্রতিষ্ঠান চালু করেছে ইউসিসি গ্রুপ।
২০২৪ সালের এইচএসসি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের অংশগ্রহণে বায়োলজি স্টার প্রতিযোগিতার আয়োজন করে ইউসিসি ও ইউনিক। ৪ মে ২০২৪-এ এ উপলক্ষে পুরস্কার বিতরণ ও আলোচনা সভা ফার্মগেটের ইউসিসি গ্রুপের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় বিজয়ী সেরা ১০০ জনকে এ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়। ইউসিসি গ্রুপের chairman Dr M A Halim Patwari biology star পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন।
যে আমরা হঠাৎ করে বায়োলজির দিকে গেলাম কেন? বায়োলজি আরো তো অনেকগুলো সাবজেক্ট আছে, বিশেষ করে আমরা বায়োলজির দিকে গিয়েছি যারা ডাক্তার হবে, তোমরা নিশ্চয়ই ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছো। বন্ধুরা, স্বপ্ন তো শুধু দেখলে হবে না, স্বপ্ন বাস্তবায়নের জন্য তোমাকে সেইভাবে কাজ করতে হবে। আমরা স্বপ্ন তোমাদেরকে দেখাবো, কিন্তু স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব হবে তোমাদের। সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য যেই সাবজেক্টের প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, মেডিকেলে যেই ভর্তি পরীক্ষাটি হয়, এই ভর্তি পরীক্ষায় সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট হলো বায়োলজি। যদিও তার সাথে একজন শিক্ষার্থী মেডিকেলে যেতে চায়, মেডিকেলে না হলে বিশ্ববিদ্যালয়ে যেতে চায়, বিশ্ববিদ্যালয়ে না হলে বুয়েটে যেতে চায়। তো সঙ্গত কারণে কিন্তু আমরা সবগুলো শাখা প্রশাখাকে একত্রিত করে এই কার্যক্রমটাকে বেগবান করার চেষ্টা করছি। সেই জন্যই কিন্তু আমাদের এই প্রয়াস।
এতে আরও উপস্থিত ছিলেন ইউসিসি গ্রুপের পরিচালক কামাল উদ্দিন পাটোয়ারি, আইডিয়াল ল কলেজের অধ্যক্ষ অ্যাডভোকেট আলমগীর হোসেন পাটোয়ারি, আরও অনেকে। অনুষ্ঠানে বিজয়ী শিক্ষার্থীদের অভিভাবক ও কয়েকজন বিজয়ী শিক্ষার্থী তাদের অনুভূতি প্রকাশ করেন। গ্রুপ ফটো সেশন এবং উপহার সামগ্রী বিতরণের মাধ্যমে এ আয়োজনের সমাপ্তি ঘটে। উল্লেখ্য, গত বছর থেকে মেডিকেল ও ডেন্টালে ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের সহায়তার জন্য ইউনিক আত্মপ্রকাশ করে। প্রথম বছরেই মেডিকেল ও ডেন্টালে ভর্তির ক্ষেত্রে ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে ইউনিক। ইতিমধ্যেই এই প্রতিষ্ঠানটি শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সাড়া জাগিয়েছে। ২০২৪ সাল থেকে শাখাগুলোতে ইউসিসির পাশাপাশি ইউনিকের কার্যক্রম পরিচালিত হবে। শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে ভর্তির পাশাপাশি মেডিকেল ও ডেন্টাল ভর্তির ক্ষেত্রেও সহায়তা পাবেন। Unique medical admission care medical ভর্তিচ্ছুদের কাছে ইউসিসির মতোই আস্থার প্রতীক হয়ে উঠবে, এমনটাই প্রত্যাশা।
সম্প্রতি অনুষ্ঠিত হল মেডিকেল কলেজ শিক্ষার্থীদের সংবর্ধনা।
মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় দ্বিতীয় স্থান অধিকার করেছে কৃতি শিক্ষার্থী তাজওয়ার হাসনাত তোহা।
আজকের এই অনুষ্ঠানে রাজশাহীতে আসতে পেরে আমার অনেক বেশি ভালো লাগছে এবং রাজশাহীতে এখানে এত একটা আড়ম্বর পরিবেশে আমি আসতে পেরে এবং এখানে সংবর্ধিত হতে পেরে আমার নিজেকে অনেক বেশি ধন্য মনে করছি।
তিনি রাজধানীর নটরডেম কলেজের শিক্ষার্থী ছিলেন। মেডিকেল কলেজে চান্সপ্রাপ্ত ১৬০ জন মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে মেডিকেল ভর্তি বিষয়ক প্রতিষ্ঠান ইউনিক। ২০২৩-২৪ সালে বিভিন্ন মেডিকেল কলেজে চান্সপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীর সংবর্ধনা অনুষ্ঠান রাজশাহী জেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় ৯ মে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক উপকমিটির কার্যনির্বাহী সদস্য ডাক্তার আনিকা ফারিহা জামান অর্ণা।
এই ডাক্তারির মতো নোবেল প্রফেশন আসলে অন্য আর একটা হয় না। আর যখন কোনো এলাকায়, কোনো মহল্লায়, কোনো পাড়ায় যখন কেউ জানতে পারে যে এই বাসার ছেলেটা বা মেয়েটা ডাক্তার হবে বা ডাক্তার হচ্ছে, মেডিকেলে চান্স পেয়েছে, সকলেই কিন্তু তাকে একটু অন্য নজরে দেখে, একটু অন্যভাবে দেখে, ভালোবাসাটা একটু বেশি হয়ে যায়। সেই জায়গা থেকেই বলবো যে তোমরা তোমাদের পড়াশোনাটা সবচেয়ে ভালো মতো করবে।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইউসিসি গ্রুপের চেয়ারম্যান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য ডক্টর এম.এ. হালিম পাটোয়ারি।
আমি গর্বিত বোধ করছি, আমি ঢাকা মেডিকেলে পড়তে পারি না, কিন্তু ঢাকা মেডিকেল যারা শিক্ষার্থী, যারা ডাক্তার হয়, তাদের সার্টিফিকেটটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই দেয়া হবে। তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, অন্য তুমি বিসিএস করো, যে কোনো কিছু করো, তোমাকে কিন্তু সর্বশক্তি প্রয়োগ করতে হবে জীবনের সফলতার জন্য।
বর্ণাঢ্য অনুষ্ঠানে ইউনিক থেকে চান্সপ্রাপ্ত ২০০ জনের মধ্যে উপস্থিত ১৬০ জনকে সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের অ্যাপ্রন, ক্রেস্ট, মেডেল, বই ইত্যাদি দিয়ে সংবর্ধনা দেন সম্মানিত অতিথিবৃন্দ। চান্সপ্রাপ্ত সকল শিক্ষার্থীকে ইউনিক পরিবারের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন।
গত ১৪ই মে রাজধানীর তেজগাঁও কলেজে স্মার্ট কর্মসংস্থান মেলা অনুষ্ঠিত।